নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো, আজকে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কয়েকটা আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে জানাবো, এবং ডুরান্ড কাপের এই বছরের প্রাইজ মানি কত কী আছে সেগুলো তোমাদেরকে জানাবো, এবং মোহনবাগান ও প্রীতম কোটালকে নিয়ে একটা হালকা করে আপডেট বেরিয়ে আসছে সেটাও তোমাদেরকে জানাবো, এবং হায়দ্রাবাদ এফসির একটা প্লেয়ারকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে আমি তোমাদেরকে প্রথমে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি একটা নতুন বিনিয়োগকারী পেয়েছে। তো হায়দ্রাবাদ এফসি তাদের ISL খেলার একটা চান্স আছে, এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি তারা জিন্দাল পলি গ্রুপের সঙ্গে যুক্ত হতে চলেছে। এরপর ব্যাপার হলো এটাই যে হায়দ্রাবাদ এফসির সঙ্গে জিন্দাল পলি গ্রুপ তারা যুক্ত হতে চলেছে, কিন্তু জিন্দাল পলি গ্রুপ তারা হায়দ্রাবাদ এফসিকে বলেছে যে তারা এই মাসটার সময় চেয়েছে। তো এই মাসটার শেষের দিকে গিয়ে তারা চুক্তিবদ্ধ হবে, এরকমই তারা জানিয়েছে জিন্দাল পলি গ্রুপ। কিন্তু ব্যাপার হলো এটাই যে হায়দ্রাবাদ এফসি তাদের কাছে ISL খেলার জন্য পর্যাপ্ত খেলোয়াড় নেই। তো এরপর ব্যাপার হলো এটাই যে যদি হায়দ্রাবাদ এফসি জিন্দাল পলি গ্রুপের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ISL খেলতে চায় তাহলে হায়দ্রাবাদ এফসিকে যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ 13ই সেপ্টেম্বর থেকে ISL শুরু হতে চলেছে। হায়দ্রাবাদ এফসির নতুন বিনিয়োগকারী হতে চলেছে জিন্দাল পলি গ্রুপ। তো জিন্দাল পলি গ্রুপ তারা হায়দ্রাবাদ এফসির কাছে একটু সময় চেয়ে নিয়েছে। তারা জানিয়েছে যে এ মাসটা শেষের দিকে গিয়ে তারা হায়দ্রাবাদ এফসির সঙ্গে চুক্তিবদ্ধ হবে। তো জিন্দাল পলি গ্রুপ তারা এরকমই জানিয়েছে। হায়দ্রাবাদ এফসির ISL খেলার চান্স অনেকটাই বেশি, তারা হয়তো ভালো মানের প্লেয়ার সাইন করাতে না পারলেও ক্লাবের ভবিষ্যৎ সুরক্ষিত, এটা বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সাজিকে নিয়ে। তো আলেক্স সাজিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে হায়দ্রাবাদ এফসির অনেক প্লেয়ারই তারা হায়দ্রাবাদ এফসি ছেড়ে অন্য ক্লাবে সাইন করে দিয়েছে। এছাড়াও হায়দ্রাবাদ এফসির অনেক প্লেয়ারই তারা হায়দ্রাবাদ এফসির কাছে এনওসি চেয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে তারা আবেদন করেছিল। কিন্তু আলেক্স সাজিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আলেক্স সাজির স্ট্যাটাসের কোনো পরিবর্তন হয়নি। তো তিনি কোনো নোটিশও জারি করেনি বা নোটিশও দেয়নি। তো যেটা জানতে পারা যাচ্ছে যে আলেক্স সাজির ফ্রি ট্রান্সফার হতে পারে এবং না হলে হায়দ্রাবাদ এফসিতে থেকে যেতে পারে। তো আলেক্স সাজিকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আমি তোমাদেরকে বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি হায়দ্রাবাদ এফসি থেকে এনওসি পেয়ে গেছেন, তিনি চেন্নাই এফসিতে জয়েন করতে চলেছেন। তো আমি বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে আমি তোমাদেরকে এই আপডেটটা জানিয়েছিলাম বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তির অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চেন্নাই এফসির তরফ থেকে চলে এসেছে। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো প্রীতম কোটালের ডিলটা নিয়ে মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ডিলটা চলছে, তো সেই ডিলে নতুন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি তারা প্রীতম কোটালের পরিবর্তে মোহনবাগান থেকে অভিষেক সূর্যবংশীকে তাদের দলে চাইছে। শুধু চাইছে এটাই না, তারা অভিষেক সূর্যবংশীকে পার্মানেন্ট ডিলে মোহনবাগান থেকে চাইছে। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে অভিষেক সূর্যবংশীকে মোহনবাগান তারা পার্মানেন্ট ডিলে কেরালা ব্লাস্টার এফসিতে পাঠাতে রাজি হচ্ছে না। তো এখন এই আপডেটটাই বেরিয়ে আসে, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এটাও জানতে পারা যাচ্ছে যে মোহনবাগান তাদের দল থেকে কোনো প্লেয়ারকে পার্মানেন্ট চুক্তিতে কেরালা ব্লাস্টার এফসিতে পাঠাতে রাজি হচ্ছে না, তারা লোন ডিলে প্লেয়ার পাঠাতে চাইছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো ডুরান্ড কাপকে নিয়ে। তো এই বছরে ডুরান্ড কাপের প্রাইজ মানি কী আছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বছরে ডুরান্ড কাপে যে প্রাইজ মানি আছে সেটা হলো যে যেই দল চ্যাম্পিয়ন হবে তারা পাবে 60 লাখ টাকা এবং যেই দল রানার্স আপ হবে তারা পাবে 30 লাখ টাকা এবং যেই গোলকিপার গোল্ডেন গ্লাভস পাবে সে পাবে 3 লাখ টাকা এবং যে প্লেয়ার গোল্ডেন বুট পাবে সে পাবে 3 লাখ টাকা এবং যে প্লেয়ার গোল্ডেন বল পাবে সে পাবে 4 লাখ টাকা। তো এই বছরে ডুরান্ড কাপের প্রাইস হলো এটাই। তো এই প্রাইসগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।